হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুমন। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আপনার ইউরোপের কোন কোন দেশে আপনি অতি সহজেই যেতে পারবেন এবং আপনার কত টাকা খরচ পড়বে এবং আপনার সময় কতদিন লাগবে সে বিষয়ে আজকে আলাপ করবো আপনাদের সাথে। তো যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর দেখা গেছে আপনার নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে অর্থনৈতিক নিউজ দেওয়ার জন্য আমি আছি সুমন আপনাদের সব পাশে। সো কথা না বলে কাজে কথা আসি। আপনার দেখা গেছে ইউরোপের কোন কোন দেশে আপনি সহজে যেতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার দেখা গেছে ইউরোপের দেশ কসোভোতে আপনি পাঁচ থেকে ছয় মাসে ইনশাআল্লাহ যেতে পারবেন এবং সেখানকার বেতন হচ্ছে আপনার আপনার নর্মাল কাজ যদি করেন, আপনি যদি আপনার সাধারণ শ্রমিক হিসেবে কাজ করেন তাহলে আপনার বেতন হচ্ছে আপনার এই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে পাবেন। আর যদি আপনি কাজ জানা থাকে বা আপনি যদি কোনো দক্ষ শ্রমিক হন তাহলে আপনার বেতন দেখা গেছে আর বেশি, পঞ্চাশ থেকে এক লাখ টাকার ভিতরে। আবার দেখা গেছে আপনার সার্বিয়াতে যেতে পারবেন। সার্বিয়াতে আপনার দেখা গেছে সময় একটু বেশি লাগে, সাত থেকে আট মাসের মতো সময় লাগে সার্বিয়াতে। সার্বিয়াতে মোটামুটি ভালো এজেন্সি, মূল কথা হচ্ছে ভাই ভালো এজেন্সি দেখে দিবেন ইনশাল্লাহ আপনার কোনো দেশে বেশি দিন সময় লাগবে না যদি আপনি এইসব দেশে যেতে চান। সার্বিয়াতে আপনার সময় লাগবে সাত থেকে আট মাস, টাকা লাগবে আপনার সাত থেকে আট লাখ টাকার মতো হলেও হবে। এবং দেখা গেছে আপনার এগুলো আপনার কসোভো গেলো, সার্বিয়া গেলো, এখন আপনার বুলগেরিয়া। বর্তমানে আপনার বুলগেরিয়াতে ভালো যারা আপনার সেলাই সেলাইয়ের কাজ জানেন বা আপনার সেলাই মেশিনের কাজ জানেন তাদের জন্য আসলে বুলগেরিয়া বর্তমানে ভালো একটা আপনার উদ্যোগ নিছে। যারা আপনার যারা আপনার সেলাইয়ের কাজ জানেন বা আপনার যারা সেলাই মেশিনের ইয়া জানেন, যারা আপনার গার্মেন্টস শ্রমিক, আপনার তাদের তাদের জন্য খুব সুযোগ, একটা ভালো একটা সুযোগ আপনার বুলগেরিয়াতে যাওয়ার জন্য। বুলগেরিয়াতে যেয়ে আপনি ভালো কাজের বা ভালো টাকা বেতনে চাকরি করতে পারবেন ইনশাল্লাহ। বুলগেরিয়াতে আপনার ভালো একটা ডিমান্ড আছে যারা আপনার দক্ষ শ্রমিক আছেন, যারা আপনার সেলাইয়ের কাজ জানেন বা সেলাই মেশিনের কাজ জানেন, ঠিক আছে। তো এগুলো বুলগেরিয়া। এবং আপনার দেখা গেছে মালদোভা আছে, আপনার রোমানিয়ার পাশে মালদোভা, আপনার এই রাশিয়ার কাছাকাছি। তো মালদোভাতে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ সহজ উপায়ে। আর মালদোভাতে আপনার সাত থেকে আট লাখ টাকা খরচ পড়বে। এবং মালদোভাতে আপনার দেখা গেছে কনস্ট্রাকশনের কাজ কিংবা আপনার ফাইভ ফিটার ওয়েল্ডার কিংবা আপনার দেখা গেছে ইলেকট্রিশিয়ানের কাজ আছে, ওইখানে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। ওইখানে আপনার বেতন মোটামুটি ভালো পড়বে, আপনার দেখা গেছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা পাইবেন। আসলে ভাই এগুলো তো নন সেনজেনভুক্ত কান্ট্রি, ঠিক আছে। এগুলোতে আপনি এক লাখ টাকা বা এক লাখ টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন না। আপনারা যারা আসলে এক লাখ টাকা কিংবা আপনি এক লাখ টাকার উপরে ইনকাম করতে চান তারা আসলে সেনজেনভুক্ত দেশে যাইতে হইব। তো ইদানিং আপনার দেখা গেছে বুলগেরিয়া কিংবা আপনার রোমানিয়া সেনজেনের পথে ঢুকছে বা সেনজেন হয়ে গেছে। তো আপনারা যারা যারা বুলগেরিয়া কিংবা রোমানিয়া যাওয়ার আগ্রহী তারা এখন সেনজেনে ঢুকতে পারবেন। কিন্তু বর্তমানে যেহেতু রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেনে ঢুকে গেছে, এখন এর ভিসা রেশিও আগে থেকে মোটামুটি একটু কম হবে, এটা স্বাভাবিক। কারণ নন সেনজেনে ভিসা রেশিও ভালো হয় এবং অতি দ্রুত যাওয়া যায়। আবার দেখা গেছে আপনার সেনজেনে ঢুকলে সেনজেনের ভিসা একটু দেরি হয় এবং একটু সময় লাগে সেনজেনেটাইতে। তো আসলে এটাই মূল কথা। যারা আপনারা ইউরোপে যাওয়ার জন্য আগ্রহী তারা আপনার দেখা গেছে রোমানিয়া এখন বাসে করা আমার হিসেবে খুব ভালো হইব না, কারণ রোমানিয়া বর্তমানে আপনার long time procedure, long time সময় লাগে রোমানিয়া যাইতে, আপনার দেড় থেকে দুই বছর সময় লাগবে রোমানিয়া যাওয়ার জন্য। সো যারা আপনার ইউরোপে যাওয়ার জন্য আগ্রহী, কসোভো, সার্বিয়া, বুলগেরিয়া কিংবা আপনার মালদোভা যেতে পারেন। এই পাঁচটা দেশে আপনার অতি কম সময়ে যেতে পারবেন এবং সহজে টিআরসি পিআর পাবেন। এবং আপনার দেখা গেছে বেতন মোটামুটি কম হয়, কিন্তু আপনার দেখা গেছে খাওয়া খাদ্য কিংবা আপনার চলাফেরার খরচ কম পড়ে। আপনি যদি দেখা গেছে ইতালি যান তাহলে দেখা গেছে আপনি ইতালিতে থাকা খাওয়ার থাকা খাওয়ার কস্টিং বেশি। আপনি যদি দেখা গেছে পর্তুগাল যান, পর্তুগাল আপনার থাকা খাওয়ার কস্টিং বেশি। বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে গেলে আপনার ইউরোপ কান্ট্রি দেখা গেছে অন্যান্য দেশের তুলনায় আপনার দেখা গেছে নন সেনজেনভুক্ত কান্ট্রিতে আপনার খাওয়া থাকা বা অন্যান্য ফ্যাসিলিটি আপনার খুব কম টাকায় পাবেন। আপনি যদি দেখা গেছে সেনজেনে ঢুকেন তাহলে দেখা গেছে সেনজেনের মতো লো, সেনজেনের বেতন বেশি, সেনজেনের খরচও বেশি, বা আপনার দেখা গেছে সেনজেনের সব কিছু আপনার ঝামেলা বেশি, ঠিক আছে। তো এই আর কি, যারা আপনারা ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য আগ্রহী তারা আপনারা এই পাঁচটা দেশের জন্য বা পাঁচটি দেশকে বাছাই করতে পারেন। আবার দেখা গেছে ইদানিং আপনার রোমানিয়াতে লোক নেবে দুই হাজার চব্বিশ সালে রোমানিয়াতে চালিয়ে যেতে পারেন, কিন্তু রোমানিয়া সময়টা একটু বেশি লাগবে। আর ভাই আমারও অ্যাপয়েন্টমেন্ট ডেট ইনশাল্লাহ পাইছি, সামনে ইনশাল্লাহ আমরা ইন্ডিয়া যাবো দশজন পনেরো জন একসাথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইন্ডিয়া গিয়ে এম্বাসি যাই, এম্বাসি যাওয়ার পরে ইনশাল্লাহ ভিসা পাই। তো এই আর কি ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন।